সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. বেসরকারি মেডিকেল কলেজে কিভাবে আবেদন করবেন জেনারেল কোঠায়, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনারেল কোঠায় কিভাবে আবেদন করবেন স্থির চিত্রের মাধ্যমে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ মেডিকেল অ্যাডমিশনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর মেন টপিকস হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে জেনারেল কোঠায় কিভাবে আবেদন করবেন। এখানে একটি বিষয় ক্লিয়ার করি, যারা জেনারেল কোঠায় আবেদন করবেন তাদের অবশ্যই অ্যাবিলিটি থাকতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাঁচ বছরে খরচ করার অ্যাবিলিটি থাকতে হবে, তাহলেই আপনারা নির্দ্বিধায় আবেদন করবেন, কোনো সমস্যা নেই। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট সেকশনে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এমবিবিএস নন গভর্নমেন্ট ব্র্যাকেটে লেখা থাকবে, কিন্তু এখনও এই অপশনটি যুক্ত করা হয়নি, যেহেতু সরকারি মেডিকেল কলেজগুলোতে এখনও রেজাল্ট দেওয়া হয়েছে কিন্তু অ্যাডমিশনের যে কার্যক্রম সেই কার্যক্রমটি চলমান আছে। সো সরকারি মেডিকেল কলেজগুলোর অ্যাডমিশনের কার্যক্রম একদম শেষের দিকে গিয়ে এমবিবিএস নন গভর্নমেন্ট এই অপশনটি শো করবে, অর্থাৎ যখন সার্কুলার দেবে তখন এই অপশনটি শো করবে। এই অপশনটি যখন শো করবে তখন আপনারা আমি যে তীর চিহ্নের মাধ্যমে চিহ্নিত করে দিয়েছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি বিগত দুই হাজার তেইশ সালের একটা ইন্টারফেসের স্থির চিত্র এখানে অ্যাড করেছি। তো গত কয়েক বছর সেম প্রক্রিয়ায় অ্যাপ্লিকেশন চলছে, এর জন্যই যুক্ত করেছি, কোনো সমস্যা নেই। এখানে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা যে ইনফরমেশনগুলো দিয়ে আপনার ছবি, সিগনেচার, আপনারা যে ইনফরমেশনগুলো দিয়ে মেডিকেল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এই ইনফরমেশনগুলো এখানে শো করবে। সো এই ইনফরমেশনগুলো আপনারা চেক করে নেবেন যে আসলেই সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। এরপরে আপনার নিচে একটা বক্সের মধ্যে দেখাবে আপনার টেস্ট স্কোর, মেরিট স্কোর এবং মেরিট পজিশন। এগুলো দেখানোর পর একদম নিচে দেখবা তোমাদের মেডিকেল কলেজগুলো শো করবে। এখানে মেডিকেল কলেজ হচ্ছে ছেষট্টিটি, গত বছর ছিল সাতষট্টিটি, এবছর হচ্ছে ছেষট্টিটি। এই ছেষট্টিটি মেডিকেল কলেজে এক একটা মেডিকেল কলেজের সিট সংখ্যা এক এক রকম, কোনো মেডিকেল কলেজে ছেষট্টিটি, ষাটটি, সত্তরটি, একশোটি, ঠিক আছে। তো এই মেডিকেল কলেজগুলো এখন তোমাদেরকে লিস্ট অনুসারে college choose and college sequence, অর্থাৎ তোমাকে লিস্ট করতে হবে, লিস্ট করে তোমাদের ডান দিকে সিলেক্ট করতে হবে। এখন কথা হচ্ছে এখানে অনেকেই যে প্রশ্নটি করতেছে যে মেডিকেল কলেজগুলোকে কিভাবে সাজাবো, সাজানোর ক্ষেত্রে তোমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করবে, তোমাদের মার্কের উপর ডিপেন্ড করবে। যাদের রেজাল্ট অনেক ভালো, অল্প মার্কের জন্য চান্স হয়নি, সেক্ষেত্রে তোমার টপ টেন যে মেডিকেল কলেজগুলো আছে এগুলো প্রথমে লিস্টে রাখবা, এরপরে বি ক্যাটাগরি, এরপর সি ক্যাটাগরি। যাদের রেজাল্ট তুলনামূলক অনেক খারাপ, অর্থাৎ পঞ্চাশ হাজার সিরিয়ালে আছো, তারা কিন্তু সি ক্যাটাগরির মেডিকেল কলেজগুলোকে প্রথমে দিবা, তাহলে ফার্স্ট মেরিটে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক থাকবে।
ঠিক আছে? তো এভাবে দেওয়ার পরে নিচে দেখবা যে select quota status, select quota স্ট্যাটাসে click করার পরে এখানে দেখবা যে দুটি অপশন পাবা, একটা হচ্ছে মেরিট কোটা আর একটা হচ্ছে জেনারেল কোটা। তো তোমরা যেহেতু জেনারেল কোটায় আবেদন করতে চাচ্ছ, সো জেনারেল অপশনটিকে সিলেক্ট করার পরে নিচে একটি ক্যাপচা দেখতে পারবা, সেই ক্যাপচাটিকে ফিল আপ করে সাবমিট অপশনে ক্লিক করবা। সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখো তোমাদের কলেজের লিস্টটা মার্কিং হয়ে যাবে যে তুমি এই সিরিয়ালে কলেজগুলোকে সাজিয়েছো। সো সাজানোর পরে নিচে দেখবা যে তুমি যেহেতু জেনারেল কোঠায় আবেদন করছো, তো জেনারেল কোঠায় আবেদন করার পরে জেনারেল কোঠায় আবেদন করার পরে যখন সাবমিট করবা, সাবমিট করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, তোমাদের ইনফরমেশনগুলো শো করবে, প্লাস হচ্ছে college chosen sequence non government, এই যে কলেজের যে কোডটা আছে একশো এক, একশো দুই, একশো পাঁচ, একশো ছয়, তো এই যে কলেজের কোডগুলো সিরিয়াল অনুযায়ী তোমাদের ইন্টারফেসে শো করবে। আসলে তুমি যে সিকোয়েন্সে সাজিয়েছো এটি ঠিক আছে কিনা এটি দেখার জন্য এই ইন্টারফেসটি শো করেছে। যদি মনে হয় যে না, কোনো কলেজকে তুমি আরো সামনে দিবা, সেক্ষেত্রে তুমি এডিট করে নিতে পারো। এরপরে তোমার নিচে একদম শেষে দেখবা যে কোটা স্ট্যাটাস, তুমি জেনারেল কোটায় আবেদন করছো, আর নিচে যে চেক বক্সটি আছে এই চেক বকে বক্সে তোমাকে কি করতে হবে, টিক মার্ক করতে হবে। টিক মার্ক করে সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর পরেই তোমাদের ফাইনালি জেনারেল কোটায় আবেদনটি কমপ্লিট হবে, সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। তো সাবমিটেড হওয়ার পরে নিচে তোমরা দেখতে পারবা যে তোমাদের একটা পেমেন্ট করতে হবে, সেই পেমেন্টের মাধ্যমে তোমাদের স্ট্যাটাসটা চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ পেড দেখাতে হবে। তো যখন তোমরা পেমেন্টটি কমপ্লিট করবা তখনই কিন্তু আনপেড জায়গা থেকে দেখবা যে তোমাদের পেড অপশনটি শো করেছে। সো কিভাবে পেমেন্ট করবা এটা সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে, সুন্দরভাবে তারা বলে দিয়েছে যে এস এম এস অপশনে গিয়ে টাইপ করতে হবে, অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটি করতে হবে, ঠিক আছে? পেমেন্টটি সাকসেসফুল হওয়ার পরে তোমাদের কি তোমাদের একটি ডাউনলোড ফর্ম দিয়ে দিবে। তো এই ডাউনলোড ফর্মটি যখন তোমরা ডাউনলোড করে নেবা তখন সেখানে দেখতে পারবে যে তোমাদের অ্যাপ্লিকেশনটি সুন্দরভাবে সাবমিটেড হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই। যখন রেজাল্ট দিবে, রেজাল্টে যদি তোমাদের অ্যালোকেটেড কলেজটি সিলেক্টেড হয় সেক্ষেত্রে তোমাদের প্রথম অবস্থায় বিশ লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হবে, অর্থাৎ ফার্স্ট টাইমে তোমাকে ব্যাংকের চেকের মাধ্যমে বিশ লক্ষ টাকা পেমেন্ট করে ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। সো এই ছিল আজকের এই ভিডিও, জেনারেল কোটায় কিভাবে আবেদন করবেন। তো এখনো তো সার্কুলার ছাড়েনি, সার্কুলার আসলে কোনো একজন শিক্ষার্থীর নাম্বার এবং registration number, user I D, password নিয়ে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আবেদন করতে হবে আর কিভাবে কলেজগুলো সিরিয়াল করবা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ইনবক্সে যোগাযোগ করলেই বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এই ভিডিওটি দেখে যারা বিন্দুমাত্র উপকৃত হয়েছে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর এরকম আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ থাকবে। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।